ওরে ও ভূমি মদিনার ভূমি ও মাটি মদিনার মাটি দুই সাথী হে মচকা আমার নবী নোবি জিদা সুয়ে যে যোধি পরামি গে সোনার মোদিনা গে সলামি দি তমগিয়ে নো বিজিরও যা যেতে যদি পরামি গে সোনার মোদিনা গে সলামি দি তমগিয়ে নো বিও যা মদিনার ওই দুলা বালি পাই যদি সামনে আমি গি মদিনার ওই দুলা বালি পাই যদি সামনে আমি মাতা মামি পেলে পরে সুরমা বলে হায় মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয় রও যাতে শুয়ে নবী কাঁদে যা দরজার পাপে বড় গো নাই বড় উম্মত আমার রৌজাতে শুয়ে নবী কাঁদে জার জার পাপে বড় গো নাই বড় উম্মত দিনে নবী করবেন যে রনা জারি কিয়ামতের দিনে নবী করবেন যে রনা জারি আল্লাহর দরবারে নবী পড়ে দা মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রিচকানে আমার নবী জিন্দা শুয়ে রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যাই বেতা তোর মন যে আমার বড় অসহায় মিটবে মোর মনে রাসাগপ পাই যদি নবীর দেখা মিটবে মোর মনে রাসা পাই যদি নবীর দেখা মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায় বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রওজাতে শুয়ে নবী কাঁধে যারে জাগার পাপে বড়া গোনাই বড়া উম্মত আমার কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি আল্লাহর দরবারে নোবি পুরে শেজা মচকান আমর নোবি জিন্দা সুয়ে আমার আমার আমর শোয়ে জিন্দা সুয়ে রাহ